MOVIE দ্য আইল্যান্ড. পরিচালক মাইকেল বের science fiction movie the island, যা দুই হাজার পাঁচ সালে মুক্তি পায়, দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। মুভিটি ভবিষ্যতের এক আধুনিক জগৎ এবং তার সঙ্গে জড়িত নৈতিক দ্বন্দ্ব এবং মানবিকতা নিয়ে প্রশ্ন তোলে। চলুন এই মুভির পুরো কাহিনী বাংলায় বিস্তারিত ব্যাখ্যা করি। মুভির শুরুতেই আমরা দেখতে পাই লিঙ্কন সিক্সিকো নামে এক ব্যক্তি একটি প্রযুক্তি নিয়ন্ত্রিত ভবিষ্যৎ সমাজে বাস করছে। এটি এমন একটি জায়গা যেখানে সবাই একটি নিরাপদ পরিবেশে থাকে, কিন্তু তাদের এই জীবন আসলে সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট নিয়মে পরিচালিত। এখানকার বাসিন্দাদের বলা হয় বাইরের পৃথিবী দূষিত এবং বসবাসের অযোগ্য। তারা সবাই একটি স্বপ্ন দেখে, দ্য আইল্যান্ড নামক একটি সুস্থ, সুন্দর এবং মুক্ত জায়গা। এখানে প্রতিটি মানুষকে বলা হয়েছে যে তারা ভাগ্যবান, কারণ তারা একটি ধ্বংসপ্রাপ্ত পৃথিবীর ধ্বংসাবশেষ থেকে বেঁচে আছে। তাদের পুরো জীবনটাই সীমিত, সেখানে নির্ধারিত পোশাক, নির্ধারিত খাবার এবং নির্ধারিত কাজ। মনে হয় যেন এই পৃথিবীতে ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই নেই। তিনি একজন কৌতূহলী এবং ভাবুক ব্যক্তি, যিনি এই কৃত্রিম পরিবেশ নিয়ে প্রশ্ন তোলেন। লিঙ্কনের প্রতিদিনের জীবন একঘেয়ে। তার মনে সবসময় একটি কৌতূহল কাজ করে যে এই নিয়ন্ত্রিত জীবন আসলেই কি সঠিক। লিঙ্কনের বন্ধু এবং মুভির অন্যতম প্রধান চরিত্র জর্ডান অত্যন্ত প্রাণবন্ত এবং তার চরিত্রে এক ধরনের সহজাত মানবিকতা দেখা যায়। এই জগৎটির প্রধান, যিনি এই সিস্টেমের নিয়ম তৈরি করেন, তার চরিত্রটি রহস্যময় এবং ধূর্ত। তিনি তার পরিকল্পনা গোপন রাখতে চান এবং নিজের স্বার্থে সবকিছু পরিচালনা করেন। আরেকটি ক্লোন, যাকে আমরা গল্পের শুরুতে আইল্যান্ডে যাওয়ার জন্য নির্বাচিত হতে দেখি, তার চরিত্র মুভির মূল থিম বোঝার জন্য গুরুত্বপূর্ণ। লিঙ্কন বুঝতে পারে যে এখানে কিছু একটা ঠিক নয়। তিনি লক্ষ্য করেন এই সমাজে সবাই একটি রুটিনের মধ্যে বাঁধা এবং তাদের জীবন অত্যন্ত নিয়ন্ত্রিত। তার মনে প্রশ্ন জাগে, আইল্যান্ড আসলেই কি সত্যি? লিঙ্কন একদিন একটি নিষিদ্ধ এলাকায় প্রবেশ করে এবং সেখানে সে এমন কিছু দেখে যা তার ধারণা পাল্টে দেয়। সে জানতে পারে এই জগতে যারা বাস করে তারা আসলে ক্লোন। তাদের মূল কাজ হচ্ছে বাইরের পৃথিবীর ধনী এবং প্রভাবশালী মানুষের জন্য অঙ্গ প্রত্যঙ্গ বা অন্য শারীরিক সুবিধা সরবরাহ করা। আইল্যান্ড আসলে একটি প্রতারণা, বাসিন্দাদের মিথ্যা আশা দিয়ে তাদের শারীরিক সম্পদ ব্যবহার করা হয়। লিঙ্কন তার আবিষ্কারের কথা জর্ডানকে জানায়। তারা সিদ্ধান্ত নেয় যে এই ভয়ঙ্কর জগৎ থেকে পালিয়ে মুক্ত হতে হবে। তাদের এই পালানোর যাত্রা খুবই বিপদসংকুল।
ডাক মেরিক এবং তার দল তাদের খুঁজে বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। এই সময় আমরা মুভির অসাধারণ অ্যাকশন দৃশ্য এবং টানটান উত্তেজনা দেখি। তারা বাইরের পৃথিবীতে পৌঁছে দেখে সবকিছু তাদের চিন্তার বাইরে। তারা বুঝতে পারে তাদের জীবন শুধু অন্য কারো প্রয়োজনে তৈরি করা হয়েছে। এই উপলব্ধি তাদের আরও শক্তিশালী করে তোলে এবং তারা ঠিক করে তারা এই অন্যায়ের বিরুদ্ধে লড়বে। লিঙ্কন এবং জর্ডান প্রথমবারের মতো আসল পৃথিবী দেখতে পায়। এখানে তারা নতুন মানুষের সঙ্গে পরিচিত হয় যারা তাদের সাহায্য করে। বাইরের পৃথিবীর এই নতুন অভিজ্ঞতা তাদের আরও সাহস যোগায়। তারা বুঝতে পারে তাদের শুধু নিজেদের মুক্ত করাই যথেষ্ট নয়, আরও অনেক ক্লোন এই অন্যায় ব্যবস্থার শিকার। মুভিটি দেখায় কিভাবে বিজ্ঞানের অগ্রগতি মানবিক নীতিকে চ্যালেঞ্জ করতে পারে। মানুষ কি কখনো অন্য মানুষের জীবনের ওপর পুরো নিয়ন্ত্রণ নিতে পারে? লিঙ্কন এবং জর্ডানের লড়াই দেখায় স্বাধীনতার জন্য মানুষ সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। মুভি আমাদের দেখায় কিভাবে ক্ষমতাশালী মানুষ দুর্বলদের শোষণ করতে পারে। লিঙ্কন এবং জর্ডান মেরিকের প্রতিষ্ঠান ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। তারা ধীরে ধীরে তাদের পরিকল্পনা তৈরি করে। এই অংশে মুভির অ্যাকশন এবং থ্রিলার একসঙ্গে মিশে যায়। শেষ মুহূর্তে লিঙ্কন নিজের বুদ্ধি দিয়ে মেরিকের ফাঁদ এড়ায়। সে শুধু নিজের মুক্তির জন্য নয়, বরং সমস্ত ক্লোনের মুক্তির জন্য কাজ করে। জর্ডানও তার সঙ্গে সমানভাবে সাহসিকতার পরিচয় দেয়। দ্য আইল্যান্ড আমাদের নৈতিক এবং সামাজিক প্রশ্নের মুখোমুখি করে। এটি আমাদের দেখায় প্রযুক্তির অপব্যবহার কিভাবে মানব জীবনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মুভিটি মানুষকে নিজের জীবনের মানে এবং মূল্য সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। দ্য আইল্যান্ড একটি চিন্তাশীল সায়েন্স ফিকশন মুভি যা আমাদের নৈতিকতা এবং মানবিকতার গভীরে পৌঁছে দেয়। এটি দেখার পর আপনাকে ভাবতে হবে, আপনি যদি লিঙ্কনের জায়গায় থাকতেন তবে কি করতেন? আপনার নৈতিকতা এবং মানবিক মূল্যবোধ কেমন হতো? এই মুভি আমাদের ভবিষ্যৎ পৃথিবীর সম্ভাবনা নিয়ে সচেতন করে তোলে এবং বিজ্ঞানের সঠিক ব্যবহার সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করে। এই ছিল মুভিটির বিস্তারিত ব্যাখ্যা। আশা করি এটি আপনার জন্য উপভোগ্য হয়েছে। ধন্যবাদ।